মঞ্চ উপবিষ্ট রয়েছেন ওলামায়ে কেরাম, আমার সামনে বসারত শ্রবণরত আমার কলিজার টুকরা বাবা ও ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শ্রবণরতা আমার মা বোনেরা, আমি যেহেতু প্রথমে সালাম দিয়েছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমরা সেই মহান মানিবের, সেই মহান মালিকের প্রশংসা করতে চাই, যিনি আজকে আমাদের প্রতি হাসান করে, আমাদের প্রতি দয়া করে, আমাদের প্রতি মায়া করে, আমাদেরকে ভালোবেসে আজকের এই জান্নাতের বাগানে আমাকে দু একটি কথা বলবার মতো বক্তা, আপনাদেরকে আমলের নিয়তে দু একটি কথা শুনবার মতো শ্রোতা হিসেবে আল্লাহ কবুল ও মঞ্জুর করেছেন। আমরা সকলে উচ্চ আওয়াজে আল্লাহর প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সবসময় প্রশংসা করব কার? কথা বলেন কার? এ জবানের মালিককে। সুখে দুঃখে সর্বহালতে আমরা আল্লাহর প্রশংসা করব। যদি সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করতে পারি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, নিশ্চয়ই আমাদের শুকর, আমাদের কৃতজ্ঞতা আমাদের জন্য নিয়ামতের বৃদ্ধির কারণ হবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর যদি আমরা আল্লাহর এই নিয়ামত পেয়ে না শুকর করি, অর্থাৎ অকৃতজ্ঞ হই, তাহলে আল্লাহ আমাদের থেকে এ সমস্ত পুণ্যবান কাজগুলা ছিনিয়ে নেবেন, ভালো কাজ করা থেকে বঞ্চিত করবেন, ভালো কাজ ভালো পরিবেশ থেকে বসা থেকে বঞ্চিত করবেন। এজন্য সর্বহালতে আমরা যেই অবস্থায় থাকি না কেন, সুখে থাকলে আলহামদুলিল্লাহ, আর দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় কি বলবো? সকলে জবান খুলে কি বলবো? তাহলে জবান হক আদায় হবে। এই জবানের মালিক যিনি আল্লাহ, আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আমি বান্দাকে চোখ দিয়েছি, বান্দাকে মুখ দিয়েছি, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি। এ হাতের মালিক কে বলেন? জবানের মালিক কে? চোখের মালিক কে? আমার অল বডির মালিক কে? আল্লাহ বলেছেন, আমি আর বান্দার অঙ্গ প্রত্যঙ্গ, হাত, জবান, চোখ, মুখ দিয়েছি, কিন্তু এত কিছু পাওয়ার পরেও বান্দা আমার সবচেয়ে না শুকর সবচেয়ে বেশি করে। ঠিক কিনা বলেন?
যার একটা হাত নাই, যার একটা চোখ নাই, সে তার একটা চোখের ব্যাপারে অনুধাবন করতে পারে। যার একটা পা নাই, সে তার একটা পায়ের ব্যাপারে অনুশোচনা করতে পারে, একটার পায়ের মূল্য বুঝতে পারে। এজন্য যতক্ষণ পা থাকবে আমরা এ পায়ের শুকরিয়া আদায় করব। দুটা হাতের একটা হাত না থাকলে আরেকটা হাতের মূল্য বোঝা যায়। দুটা হাত দিয়েছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। দুটা চোখ দিয়েছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জবান কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আপনাদের এই না শুকরকারী ব্যক্তিদেরকে স্মরণ করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার বান্দাকে কোন জিনিস, দুনিয়ার কোন বস্তু তাকে আমার স্মরণ থেকে, এ সম্মানিত মালিক থেকে ফিরে রাখলো? কারণ তার সকল প্রিয় বস্তুর চাইতে প্রিয় বস্তু আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমাদের মালিককে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। নারী পুরুষের মধ্যে যে আল্লাহকে বেশি সবচেয়ে স্মরণ করে, দিনে এবং রাতে যে আল্লাহকে বেশি সবচেয়ে স্মরণ করে, আল্লাহ বলেন ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, যে বেশি বেশি আমাকে স্মরণ করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাকে বেশি বেশি পুরস্কৃত করি। সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করলে পুরস্কৃত করবেন কে? কি কথা বলেন কে? আল্লাহর পুরস্কার কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। আল্লাহ প্রথমত আমাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ, এটাকে আমরা চাই কি চাই না? কি বলেন? গুনাহ নিয়ে কবরে যেতে কেউই চায় না, ঠিক কি না? যারা গুনাহ নিয়ে কবরে যেতে কেউ চায় না, কিন্তু তারপরেও গুনাহ করে, করে কি করে না? আমরা সকলে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আর আমার পুরস্কার যদি তোমরা পেতে চাও, আমার উত্তম আজার মানে প্রতিদান, আমার উত্তর প্রতিদান পেতে চাইলে যেই হালতে থাকো ওই হালতে আমি মাওলার শুকরিয়া আদায় করো। সকলে জবান করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতিহি লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার যে বান্দা আমাকে বেশি বেশি স্মরণ করবে, হুয়াল্লাযী ইউসাল্লি, আমি আল্লাহ তার প্রতি তত বেশি রহমত দান করব। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহকে বেশি স্মরণ করবে আল্লাহ তাৎক্ষণিক তাকে তিনটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা পুরস্কার? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, প্রথমে আল্লাহ তার উপর রহমত দিবেন। ওয়া মালাইকাতিহি, ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। ওয়া ইউখরিজুকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমার আল্লাহ জাকিরিনদের সম্মানার্থে আল্লাহ জাকিরিনদেরকে গুনাহের কাজগুলা থেকে ফিরায়া, অন্ধকার থেকে ফিরায়া নূরের দিকে তথা দ্বীন ও মিল্লাতের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে তাদেরকে আল্লাহ কবুল করে নিবে। তাহলে জিকির করার ফায়দা আছে না নাই? কথা বলেন, আসেনি? একটু দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। ভাইরা আমার, মুখতাসার কিছু কথা বলবো। জিকিরের ফজিলাত। নবীজির সবচেয়ে বয়স্ক স্ত্রী, বিবিগণের মধ্যে সবচেয়ে বয়স জিনার বেশি ছিলেন। নবীজি জিনার ঘর থেকে মেরাজের আল্লাহর দিদারে গিয়েছেন হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা। সকলে বলে সুবহানাল্লাহ। তিনি অসুস্থ হয়ে গেলেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারি না, দাঁড়ানো কোনো ইবাদত বেশিক্ষণ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি বসার কোনো এমন কোনো আমল দিতেন যেগুলো আমি বসে বসে অল্প সময় আদায় করতে পারি, এরকম কিছু যদি দিতেন আমি বড় উপকৃত হইতাম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী বলে, ও আমার আল্লাহ নবী তার স্ত্রীগণকে বলছেন, হে আমার প্রিয়, তাহলে শোনো, তোমাকে একটা আমল দেই। এই আমলের কেমন মর্যাদা, কেমন ওজন। তুমি যখন অবসর পাইবা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সকলে চিল্লায়া বলেন আল্লাহু আকবার। যখন বসে থাকবা পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন আমার সাথে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমল শেখাচ্ছেন, ও আমার প্রিয়, তুমি পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাদের জবান আছে সকলে বলেন আল্লাহু আকবার। আমল দিলেন সুবহানাল্লাহ, কি দিলেন? ইয়া রাসূলুল্লাহ, এই সুবহানাল্লাহর মর্যাদা কি? আল্লাহর নবী বলে, তুমি যদি সকালবেলা বসে বসে একবার 100 বার সুবহানাল্লাহ পড়ো, কয়বার? কথা বলেন কয়বার? ও আমার প্রিয়, 100 বার নামাজের মুসল্লায় বসে যদি সুবহানাল্লাহ এই তাসবিহরত অবস্থায় কাটাইতে পারো, আমার আল্লাহ তোমার আমলনামায় 100 গোলাম আজাদ করার সওয়াব দিয়ে দিবে। কয় শত? এটা কি সহজ বিষয়? 100 গোলাম আল্লাহর জন্য আজাদ করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ, ও আমার প্রিয়, নামাজের মুসল্লায় বসিয়া 100 বার যদি আলহামদুলিল্লাহ পড়ো, আমার আল্লাহ তোমার আমল নামায়, তোমার আমল নামায় 100 কোরবানি করার, এই কোরবানি করার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। 100 উট অথবা বকরি, এই 100 উট অথবা বকরি আল্লাহ রাস্তায় কোরবানি করার সওয়াব তোমার আমল নামায় আমার আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আছে আল্লাহু আকবার। কি? তুমি যদি আল্লাহু আকবার সকালে 100 বার পড়ো, আমার আল্লাহ ওই মক্কাতুল মুকাররমায় হাজিরা যখন কোরবানির সময় আল্লাহ রাস্তায় কোরবানি করতে যায়, ওই মিনার মধ্যে যখন আল্লাহ রাস্তায় কোরবানি করে, ওই 100 উট ওই আল্লাহ রাস্তায় হজ্জের সময়ে কোরবানি করার সওয়াব করলে যে আমল নামায় যে সওয়াব হতো, সকালবেলা তোমার নামাজের মুসল্লাতে বসে যদি 100 বার আল্লাহু আকবার পড়ো, কয়বার? তাহলে তোমার আমল নামায় আল্লাহ 100 উট কোরবানি করার সওয়াব আমার আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে। এটা কি কম হলো না বেশি হলো? এবার বললেন, যদি তুমি পড়তে পারো লা ইলাহা ইল্লাল্লাহ তামলাউ তামলাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমি এটার কথা নাই বললাম, নবীজি বলে, তবে এতটুকু শুনে নাও, তুমি যদি নামাজের মুসল্লায় সকালবেলায় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, কয়বার? 99 বার পয়রা তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমল করতে দেরি হয়, আমার আল্লাহ আসমান ও জমিনের মধ্যে যতটুকু খালি জায়গা আছে সমস্ত খালি জায়গাটুকু আল্লাহ সব দিয়ে ভরপুর করতে দেরি করে না। তাহলে জিকির করতে দেরি, আমরা রাজি সকলে আসি না নাই? বাদশা হারুনুর রশিদের জামানায় দুইজন ফকির ছিল। কয়জন ফকির? দুইজনে বাদশা হারুনের রাজপ্রাসাদের কাছে বসে থাকতো কিছু পাওয়ার আশায়। বাদশা হারুন খুব আল্লাহওয়ালা বাদশা ছিলেন, খুব দানবীর বাদশা ছিলেন। যখন প্রাসাদ থেকে বের হতো তিনি চারটা কয়েন নিয়ে বার হইতো। কয়টা কয়েন? তো দুইটা ফকির বসে থাকতো, প্রতিদিন দুইজনকে দুইটা করে কয়েন দিত, একটা দুইটা দুইটা করে চারটা কয়েন দিত, যেটার বর্তমান মূল্য 3000 টাকা, 1500 করে 3000। সুবহানাল্লাহ। তো প্রতিদিনই কয়েন আদায় করে। একদিন তার হাজত চলে আসলো, তার চেয়ে একটু বেশি চাই, বাদশা হারুনকে কোথায় পাই? তো অনেকে বললো বাদশা হারুন মসজিদের মধ্যে আছে। সুবহানাল্লাহ পড়েন, কোথায় আছে? একটু মনোযোগ দিয়ে কথা বলে শুনেন। তো মসজিদের মধ্যে বাদশা হারুন ওই ভিক্ষুক গেছে কিছু চাওয়ার জন্য। যা বলে বাদশা হারুন আল্লাহর কাছে প্রসারিত করে দুই হাত এইভাবে মেলে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ আমি রাজ্য চালাই, আমার কিছু নাই, আমি তোমার গোলাম, আমি তোমার একজন নগণ্য গোলাম, যদিও দুনিয়ার বাদশাহী আমাকে দিয়েছো, এটা তো আমার কোনো কৃতিত্ব নাই, এটা তোমার দেওয়া আল্লাহ। ও আল্লাহ, আমাকে তুমি আমার প্রজাদের সকল হাজত গুলা পূরণ করার মতো সম্পদ দিও। সুবহানাল্লাহ। কার কাছে চাইছে বলেন? এই সকলে কথা বলেন, কার কাছে? তিনি কি? তিনি একজন বাদশা। সুবহানাল্লাহ পড়েন না? ফকিরে যা তার পরিবেশ দেখছে কি, বাচ্চাও তো আরেকজনের কাছে চায়, আরে যিনি বাচ্চা ওই আরেকজনের কাছে চায়, নিশ্চয়ই তিনার একজন বাচ্চা আছে না নাই? আমাদের একজন বাচ্চা আছে, তিনি কে? আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল আমরা হলাম গরিব, আমরা কি কথা বলেন, আমরা কি? ওই ভিক্ষুক যায় রে, কার কাছে চাইতে আসছি? আরে তিনিই তো আল্লাহর কাছে চায়, আর তিনি যদি আল্লাহর কাছে চাইতে পারে, আমি কেন তার কাছে চাইবো? আমিও তিনার কাছে চাইবো, যিনি আমাকে কখনো খালি, জোরে বলেন না সুবহানাল্লাহ। আহারে, পৃথিবীর সকল দরজায় আপনি খালি ফিরবেন, একজনের দরজায় কখনো খালি ফিরবেন না। তিনি কে? কথাটুকু মনে রাখেন। এক আল্লাহর বুজুর্গ হজে গেছে, কোথায় গেছে? তো তিনার সাথে কিছু কাফেলা গেছে। আরে আমার বাহ্যিক সুরত কি আর অন্তরের কি, এটা কি আপনারা দেখেন? আমারে দেখতে তো বেশভূষায় খুব ভালো মানুষ, মাথায় টুপি, আমার লম্বা পায়জামা, লম্বা জুব্বা, কিন্তু আমার অন্তরটা কি এটা কে জানে? কথা বলেন, কে জানে? ও বুজুর্গ ব্যক্তি হজের তালবিয়া পাঠ করতে, তাদের সাথে একজন যুবকও গেছে। যুবক তালবিয়া পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে যখন তালবিয়া পড়ার শেষ, তারপর তাওয়াফ করা শুরু। তাওয়াফ করা অবস্থায় কোনো তালবিয়া পড়া যায় না। সুবহানাল্লাহ, কোনো তালবিয়া পড়া যায় না। তো যুবক যখন তালবিয়া পড়া শেষ, কে জানি ডাক দিল, ইয়া শাবাব, ও যুবক, যতই তালবিয়া পড়ো আমি আল্লাহর কাছে তোমরা কখনো মঞ্জুরকৃত বান্দা হইতে পারবা না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যতই হজ করো আর যতই আমার শুকরিয়া করো, আমার প্রিয় তোমরা কখনো হইতে, কি বলে এই হুজুরের কত নাম ডাক, হায় হায়, যে হুজুরের পিছনে আমরা 40 বছর আমরা একে অনুসরণ আনুগত্য করে আসছি, আজকে দেখা যায় ওনার সাথে আসছি, আল্লাহ অগান্তুক বলতেছে, কে জানি বলতেছে আমাদের হজ কবুল হবে। তো যুবক কইতেছে হজ যেহেতু কবুলই হবে না, হজ করে লাভ আছে নাকি, আমি বাড়িতে চলে যাব। যখন রওনা দেয়, হুজুরে তার হাত ধরে ধরছে, বাবা তুমি কই যাও? কেন আপনি শুনেন নাই? কে জানি বলতেছে আমাদের হজ হবে না, হজ যেহেতু হবেই না, হজে আমি থাকবো না। তখন আল্লাহর ওলি বলতেছে, তুমি মাত্র একদিন শুনেছ তোমার হজ হবে না, আমি আজকে 40 বছর শুনতেছি, তারপরও আমি কখনো আশা ছাড়ি না। সুবহানাল্লাহ। কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর সাহায্য চাইতে হলে ধৈর্য লাগবে। কি লাগবে? আরে আমরা কি নামাজি, বিপদ বললে কয়টা ডুয়া মুয়া দিয়ে আয়, হুজুর বেশি ভালো যাইতেছে না। হুজুর বলে জোহর পড়ছেন? কয় পড়ি নাই। আসর পড়ছেন? কয় না। মাগরিব পড়ছেন? কয় না। এশা পড়েছেন? কয় না। তাহলে আপনার দিন ভালো যাইব না খারাপ যাইব নাকি? কি বলেন?
ও আল্লাহর ওলি, আমি 40 বছর আল্লাহর কাছে চাইতেছি, কিন্তু আমার আশা আছে, আরে আমার একদিন ফিরাইতে পারে, এক বছরে ফিরাইতে পারে, 2 বছরে ফিরাইতে পারে, আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে মৃত্যুর আগে গ্রহণ করে নিবে। জোরে বলে আল্লাহু আকবার। সাথে সাথে আমার আল্লাহ ইলহাম করে দিলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আলহামদুলিল্লাহিল্লাযী, যারা জাকের তাদের দুনিয়াতে কোনো বিশ্রাম নাই, তাদের বিশ্রাম কবরে। সুবহানাল্লাহ বলেন। যারা মুমিন তাদের বিশ্রাম কোথায় বলেন? দুনিয়াতে তাদের আরামের জায়গা না। ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফিমা ইনদান নাস ইউহিব্বুকান নাস। এই দুনিয়াতে এসেছি আল্লাহকে পাওয়ার জন্য, নবীর ভালোবাসা অর্জনের জন্য, আর অন্য কিছু নয়। ঠিক কিনা বলেন? কিন্তু আজকাল হুব্বুদ দুনিয়া কুল্লু, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়া, দুনিয়ার ভালোবাসা পেয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। কারে ভুলে গেছি? আমরা মনে করি দুনিয়াটা আমাদের জন্য চিরস্থায়ী। আল্লাহ কয় না, এটা তোমাদের জন্য ক্ষণস্থায়ী। এটা কি? এটা হলো তোমাদের কিছুদিনের, আর কবর কিছুদিনের আরামের, চিরস্থায়ী তোমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। এটা কে কে মানেন বলেন? আমাদের জান্নাত যে চিরস্থায়ী কে কে মানেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হুজুর এই কথা কেন বললেন? এটা আমি বলি না, আল্লাহ বলেছে। আলহামদুলিল্লাহিল্লাযী আন্নাল হাজান। আল্লাহ বলে মুমিনের সব টেনশন দূর হবে যখন জান্নাতে যাবে, এর আগে টেনশন কখনো দূর। সুবহানাল্লাহ পড়বেন না? তো বলতেছিলাম যারা জাকের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন ভাই? আমাদের মেহমান চলে আসছেন, আমি আর 2 মিনিটের মধ্যে কথা বলে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, আমি কিন্তু লম্বা চড়া কোনো আলোচনায় যাই নাই, যেহেতু জানি আমি হচ্ছে মেজবান, আমি কি কথা কন, আমি কি? যারা মেহমান তারা কথা বলবে, আর মেহমানদের কথা, মেহমানদের এই জবানের কথা আল্লাহ কবুল করবে। এই জন্যই নবীজি বলেছেন, যারা মুসাফির 3 ব্যক্তির দোয়া আল্লাহ কখনো খালি ফিরায় না। আমার সময় আপনি বসেন আর না বসেন, যারা মেহমান আসবে তারার সময় বসেন। কেন বসবেন? নিজের জন্য বসেন, এই জন্যই বসবেন। যদি কিছু নেওয়ার ইচ্ছা থাকে মেহমানদের সাথে হাত রেখে দোয়া করবেন। রাজি আছি না নাই? কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আচ্ছা দিচ্ছি আমি আমার আলোচনা, দাঁড়ান।
তো বলতেছিলাম আমরা জিকির করব সব অবস্থায়। কোন অবস্থায়? নামাজ একটা জিকির। এই যেটা শাবানের চাঁদ, কিসের চাঁদ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি প্রত্যেকটা নামাজে দোয়া করতেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখি প্রত্যেকটা নামাজে দোয়া করেন কেন? নবীজি বললেন, এজন্যই করি, আল্লাহর কাছে আমি রজবের বরকত চাই, শাবানের বরকত চাই, আর রমজানের পর্যন্ত হায়াত আল্লাহর কাছে নসিব চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা শাবানের বরকত চাই কি চাই না? শবে বরাত আছে না নাই? কি বলেন? আমাদের সমাজে এক শ্রেণীর হাইব্রিড মৌলবী আছে না নাই, যারা শবে বরাত মানে না? শবে বরাত, আচ্ছা শবে বরাতের কথা কি আমি মৌলবী? এটা মৌলবীর কথা না আল্লাহর কথা? মোল্লার কথা না আল্লাহর কথা বলেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, এই পুণ্যময় রজনী দিয়েছেন কে? কেন দিয়েছেন? ইন্না কুন্না মুনযিরিন, আমরা যেন আল্লাহর কাছে চাইতে পারি, ক্ষমা প্রার্থনা করতে পারি, ঠিক না? নবীজি জান্নাতুল বাকিতে শবে বরাতের রজনীতে মুনাজাত দিয়ে হাত তুলে দোয়া করে কাঁদতেছেন। নবীজির স্ত্রীগণের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা নবীজিকে খুঁজে পেলেন না। যা দেখতেছে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার মধ্যে নবী দাঁড়ায় দাঁড়ায় আসমানের দিকে তাকে উম্মতের জন্য কাঁদতেছেন আর দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। নবীজি মুনাজাত শেষ করলেন। হযরত আয়েশা সিদ্দিকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে রাত্রিতে দোয়া করতেছেন, নিশ্চয় আজকে একটা বিশেষ রাত। নবীজি বলেন, হে আয়েশা, তুমি কি জানো না আজকের রাত্র লাইলাতুল বরাত, বরাত মানে ক্ষমা প্রার্থীর রাত। সুবহানাল্লাহ। কিসের রাত? এজন্য নবীজি শাবানের চাঁদে এবং রজবের চাঁদে রমজানের অগ্রিম প্রস্তুতি নিতেন। রজবের চাঁদে জমি নবী লাগাইতেন, কি করতেন? লাগাইতেন। আর শাবানে ফসল ফলাইতেন, আর রমজানে ফসল তুলতেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পেরেছেন? রজব হলো কি? জমিন ফসল লাগানোর মাস, আর শাবান হলো ফসল কাটার মাস, আর রমজান হলো ফসল পাওয়ার মাস। রমজানের ইবাদত সকলে করতে রাজি আছি না নাই? পর্দার অন্তরে যারা লাল শালুর ভিতরে খায় এরা তো আমাদের মতো মুসলমান, ঠিক না? দেখবেন ইফতারি হেরা বেশি খায়, এরা ডাবল ডাবল খানা খায়, তারা আবার মাসালাও দেয়। রোজা না রাইখা এক গুনাহ করছি, ইফতার না খেয়ে যে আরেকটা গুনাহ করি কেমন দেখায়, ঠিক না? আলহামদুলিল্লাহ, আমরা বড় ভাগ্যবান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষগুলা জান্নাতে যাবে, জান্নাতের গেটের মধ্যে একটা দরজা থাকবে, এটার নাম হলো রাইহান। সুবহানাল্লাহ বলেন। মানে রমজানের রোজাদার ব্যক্তিদের জন্য স্পেশাল একটা গেট থাকবে, এই গেট দিয়ে একমাত্র রোজাদার ছাড়া কেউ যেতে পারবে না।
তো যারা রোজা রাখবে তাদের দাম আল্লাহর কাছে নবীর কাছে আছে না নাই? আলহামদুলিল্লাহ, তখন আমি আপনি জান্নাতে ঢুকবো আর বলবো আলহামদুলিল্লাহ সাদাকনা ওয়াদা, হে আল্লাহ আপনি আপনার দেওয়া ওয়াদা আপনি পূর্ণ করেছেন, এই জন্য এখানে আইসাও আলহামদুলিল্লাহ, জান্নাতে আইসাও দুনিয়াতে যারা শুকরিয়া করবে কার? আল্লাহ। আল্লাহ তাদেরকেও কবরে জান্নাতে শুকরিয়া দেওয়ার সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সংক্ষিপ্ত সময়ে অগোছালো কথাবার্তা বলেছি, যে সমস্ত কথাগুলা বলেছি আল্লাহ যেন সহি যে লফজগুলো আছে আমল করার নিয়তে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।